আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসা হয় না। আজকে আমি ভিডিও নিয়ে আসলাম। আপনাদের যেই প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এবং কিছু বিভ্রান্ত ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, তাই মনে হলো যে আপনাদেরকে এটা জানানো দরকার। আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে অনলাইন চেক করবেন, কিভাবে আপনি ভালোভাবে অ্যাপ্রুভ দেখে তারপর পেমেন্ট করবেন, কিভাবে সার্বিয়ার পারমিট চেক করবেন বা পারমিট বোঝার কোনো ওয়ে আছে কিনা, এগুলো নিয়ে আমি ভিডিও দিয়েছি। ভিডিওগুলো চাইলে আবার দেখতে পারেন। তো এই ভিডিওতেও আমি সার্বিয়া নিয়ে কথা বলবো। তার আগে বলে নেই, যদি আপনারা চান সার্বিয়া ছাড়া সেনজেন কোনো দেশে যেতে, এখন খুব সুবর্ণ সুযোগ হচ্ছে ইতালিতে অ্যাপ্লাই করা। ইতালিতে কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন চলতেছে, ডাটা এন্ট্রি চলতেছে, আগামী ফেব্রুয়ারিতে ক্লিক, এবং এবার কিন্তু সিস্টেমটা টোটালি নতুন। তো আপনারা ভিডিও দেয়া আছে একটা, দেখে নিতে পারেন, আপনারা খুব ভালোভাবে সফলতা পেতে পারেন এর মাধ্যমে। ইভেন দেখবেন, রিসেন্টলি দেখবেন যে 26-এ কিন্তু প্রচুর ভিসা হবে ইতালিতে, এটা কিন্তু মিস করে যাচ্ছেন আমার মনে হচ্ছে, চিন্তা করে দেখতে পারেন। আর পর্তুগালে যারা যেতে চাচ্ছেন তাদের কথা ভিন্ন, পর্তুগালেও এখন ভিসা হচ্ছে। ইন্ডিয়ান ভিসাটার জটিলতাটার কারণে হয়তোবা অনেকে ভুগতেছেন। যাই হোক, সার্বিয়া যদি আপনি অ্যাকচুয়ালি চান যে কাজ করতে, তাহলে এখন সময় করতে পারেন, তবে একটু হার্ড কাজ বেছে নিতে হবে। এবং অনলাইনে যেই গুজবটা ছড়াইছে যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, মেসিডোনিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, বিষয়টা এমন না, এটা একদম সম্পূর্ণ ভুল। এবং অনেকগুলো টিভি চ্যানেলও এই বিষয়ে একদম ভুল ব্যাখ্যা করছে। এরকম কোনো কিছুই হয় নাই। আমি আপনাদেরকে এনশিওর করতেছি এরকম কোনো কিছুই হয় নাই, অফিসিয়ালি কোনো নোটিশ নাই। অফিসিয়ালি নোটিশ যদি থাকতো তাহলে এটা আগেই জানতে পারতেন আপনারা। ওই দেশের যেই ইসের পেজগুলো আছে, ইমিগ্রেশনের পেজগুলো আছে, বা অনলাইনের যে পেজ, অনলাইন করার জন্য যে পোর্টাল আছে সেই পোর্টালে এগুলো আপনি ডিটেল জানতে পারতেন, কিন্তু সেগুলো কিন্তু নাই, আপনি একটু খুঁজে দেখতে পারেন। এবং আরো মূল কথা হচ্ছে যে এই ধরনের কোনো ই হলে খুব ঘটা করে কিন্তু ঘোষণা দেয়। ইন্ডিয়ায় এম্বাসিতে, ইন্ডিয়ায় বা দিল্লিতে যেই এম্বাসি রয়েছে সার্বিয়ার, এরকম কোনো ঘোষণা সে জায়গায়ও নাই যে বাংলাদেশের পাসপোর্ট জমা দিতে পারবে না। হ্যাঁ, এ জায়গায় কিছু নিয়মের পরিবর্তন আনছে, কিছু রেস্ট্রিকশন তারা পেয়েছে ইউরোপীয় ইউনিয়ন থেকে, কিছু সমস্যায় পড়েছে তারা বর্ডার সিকিউরিটি নিয়ে, এই যে যাওয়ার পরে পালায় যায় এবং এই ধরনেরই। এরপরে বাকিটা এইগুলা নিয়ে ম্যাসাকার একটা গুজব ছড়ানো হয়েছে, আর কিছুই না। তো আপনারা যদি চান সার্বিয়ায় কাজ করতে, সার্বিয়ায় কাজ করতে পারেন, তবে অথেন্টিসিটি বুঝে খুঁজে নেন। অথেন্টিসিটি বুঝে খুঁজে না নিলে আপনি বিপদে পড়তে পারেন। এবং আমি এর আগে যেই ভিডিও দেখিয়েছি ওই ভিডিওটা দেখে নেন, কেমনে অনলাইন বুঝবেন, কিভাবে অনলাইন হয়, অনলাইন হলে পরে কিভাবে আপনি পেমেন্ট করবেন, কখন পেমেন্ট অ্যাকচুয়ালি নেয়, এই সব জিনিসগুলোই আমি ওই জায়গায় বুঝিয়ে বলেছি, আপনি দেখতে পারেন। হ্যাঁ, আমাদের সঙ্গে যদি আপনারা কাজ করতে চান সেই কথাগুলো একদম ভিন্ন, ডিফারেন্ট, সেই জন্য যোগাযোগ করতে পারেন। ইভেন কিছু ভিডিওতে আমি কিছু ভিসার ছবি দিয়ে দিলাম, আপনারা দেখতে পারেন।
আমাদের যে ফ্লাই সেনজেনের চ্যানেল আছে সেই চ্যানেলে দেওয়া হয়েছে, সে জায়গা থেকেও অনলাইনের ছবিগুলো দেখতে পারেন। তো আমরা অ্যাকচুয়ালি সার্বিয়া নিয়ে খুব বেশি কাউকে রিকোয়েস্ট করি না, কিন্তু রিকোয়েস্ট করি না একটাই কারণে, কারণ অনেক ধরনের ঝামেলা গিয়েছে আমাদের উপর দিয়েও, সার্বিয়া নিয়ে অনেক ঝামেলা গিয়েছে। আমাদের ব্যাপারে অনেকেই বলেছে যে আমরা আসলে তাদের কাজ করতে পারিনি, কথা সত্যি, সে সময় করতে পারিনি, এখন করেছিলাম, তাই সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন যারা কাজ করতে চান তারা যোগাযোগ করতে পারেন, তবে এটা খুব কুইক টাইমের ভিতরে করতে হয়, তাই এখন প্রাইসটা অনেক হাই। কুইক টাইমের ভিতরে যদি কারো ইন্টারেস্ট থাকে যোগাযোগ করতে পারেন। সো এই হচ্ছে যে বিষয়, আমি এইটাই বলতে আসছিলাম যে আপনারা গুজবে কান দিয়েন না, এরকম কোনো কথাই আসে নাই বা কোনো ধরনের ঝামেলাই হয় নাই যে আপনার ভিসা বন্ধ করে দিবে। আপনাকে আমি একদম বললাম যে তিনটা জিনিস এ জায়গায় সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছে তারা। প্রথম হচ্ছে যে নিয়মের পরিবর্তন আনছে ছোট ছোট কিছু, যেগুলো আপনার পর্যন্ত সিগনিফিক্যান্ট প্রয়োজনই নেই, ওটা কোম্পানি কেন্দ্রিক এবং যেই এজেন্সি কাজ করতেছে বা এম্বাসি কেন্দ্রিক। এরপরে হচ্ছে যে কিছু রেস্ট্রিকশন তারা পেয়েছে ইউরোপীয় ইউনিয়ন থেকে এবং সেই অনুযায়ী তারা বর্ডার সিকিউরিটি বাড়িয়েছে। এই পরিবর্তনগুলোর কারণে এই ধরনের কথাগুলো বোঝা গেছে বা শোনা গেছে। এবং আপনি বিপদে না পড়তে পারেন সেরকম দুইটা পরামর্শ দেই। অবশ্যই কাজ শিখে যাবেন, যেই কাজটা পান আপনি দেখতে পাবেন, এক মাসের একটা ট্রেনিং নিয়ে যান, ভালো হবে। দ্বিতীয়ত হচ্ছে হার্ড কাজ। হার্ড কাজ বলতে কি, আপনি ফ্যাক্টরির কাজ নিতে পারেন, ফুড ডেলিভারির কাজ, এগুলো তো অবশ্যই, এগুলো কিন্তু সার্কুলার কম থাকে। হার্ড কাজ বলতে আপনি কনস্ট্রাকশনের কাজ নিতে পারেন। কনস্ট্রাকশনের কাজ কিভাবে নেবেন? কনস্ট্রাকশনের কাজ নিলে তো জায়গায় বিপদে পড়বেন, এরকম সমস্যা না, এটা কোনো সমস্যা না, কারণ ও জায়গায় অটোমেটেড মেশিনেই বেশি হয়, ও জায়গায় ম্যাক্সিমাম লাগে হেল্পার। তো আপনি যদি কাজগুলো জানেন, মেশন এবং এই যে অন্যান্য যে টেকনিক্যাল কাজগুলো আছে এগুলো অ্যাকচুয়ালি ম্যানুয়ালি হয়, কিন্তু ম্যাক্সিমাম কাজ উঠানো নামানো এইগুলোর ক্ষেত্রে আপনার হেল্পিং হ্যান্ড দরকার হয়, কিন্তু মেশিনেই উঠানো হয় নামানো হয়। আর এখন এই মুহূর্তে আমাদের কাছে আছে স্টল কনস্ট্রাকশন বা লাইট কনস্ট্রাকশনের কাজ, আপনারা যারা করতে চান তারা যোগাযোগ করতে পারেন, তবে সেটার প্রসেসটা ভিন্ন, সেটা আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে আমাদের যেই বিজনেস পার্টনার আছে তাদের সঙ্গে পরিচয় করে দিব, তাদের মাধ্যমে আপনার আসতে হবে। ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইরান, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।